আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে সোশ্যাল মিডিয়াগুলোতে যেটা হয়, ফেসবুক বা ইউটিউবের অ্যালগোরিদমের কারণে আমাদেরকে বেশি সময় ফেসবুকে বা ইউটিউবে এনগেজ রাখার জন্য ওদের অ্যালগোরিদমটা এই নেগেটিভ নিউজ, ফলস নিউজ, গুজব এগুলা বেশি বুস্ট করে। যে কারণে যেটা হয় যে আমরা আতঙ্কিত হয়ে যাই, কিন্তু সারাক্ষণ স্ক্রল করতেই থাকি, আমরা দেখতেই থাকি, একে অন্যকে বলতে থাকি, শেয়ার দিতে থাকি, এসব বারবার শেয়ার হতে থাকে এবং জিনিসটা অনেকক্ষণ ধরে আমাদের ঘুরপেঁচে থেকে যায়। এ কারণে আমাদের নিজেদের মধ্যে অবিশ্বাস তৈরি হচ্ছে, আমরা আতঙ্কিত জীবনযাপন করছি এবং পরিস্থিতি আস্তে আস্তে এমন একটা অবস্থায় পৌঁছাচ্ছে যে আসলে যেটা হয় যে বাস, ট্রেন বা পাবলিক প্লেসে আমরা যেরকম অপরিচিত কারোর দেওয়া খাবার খাই না, অনেকটা আমরা ওই সময় পৌঁছে যাচ্ছি যে অপরিচিত কেউ কিছু বললে আমরা বিশ্বাস করবো না, আমরা মোটামুটি আমাদের অবিশ্বাসটা ওই দিকে চলে যাচ্ছে। এবং এক্ষেত্রে আপনারা সাংবাদিক ভাইরা একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। সমাজে আপনাদের গ্রহণযোগ্যতা রয়েছে। যখন কেউ এভাবে গুজব শেয়ার দিচ্ছে, তখন আপনারা যদি আপনাদের পক্ষ থেকে বলেন যে ফেসবুকে হোক বা যে কোনো আপনাদের পত্রিকার মাধ্যমে হোক যে এই জিনিসটা গুজব, এটা আরো বেশি প্রচার পাবে এবং মানুষ ওইটার বিশ্বাস না করে আপনাদের কথা বেশি বিশ্বাস করবে। এ কারণে আমি সকলকে অনুরোধ করব, গুজব প্রতিরোধে আপনারা যেন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং আপনারা যেন সকলকে সচেতন করেন। এ বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, আয়োজক সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।